চলো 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 বাড়ি যাবো, চলো। আয় দেখো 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 দেখো, বাড়ি যাবো, আয় চলো ঘরে ঘরে ঘরে। হায় হায়, ও ঘরে যাবে না তো। মা কই তো? ও বাবা, সেই লেভেলের ভিউ এইখানটায়। আমার আর সোনামার লাইফটা হচ্ছে এটাই, আমরা ঘোরাঘুরি করবো, ফুর্তি করবো, আনন্দ করবো, মানে লাইফটাকে এনজয় করবো আমি আর সোনামা। এটাই তো আমার সোনামার মধ্যে চলতেই থাকবে। হ্যাঁ বো, কই তো, ওই তো ওই তো, কি হলো? নদী, বলো বলো কি মা? কই তো কই তো? ও বাবা রে, বাচ্চার পা কেটে গেছে বলছে। ওই তো ওই তো, আগের বার যখন এসেছিল ওর পাটা হচ্ছে এইখানটায়, এইখানটার পাটা গলে গিয়েছিল, যাওয়ার পরে ওর পাটা কেটে গিয়েছে, তাই তো মা? কই তো বল নদী। তো এত জোরে হাওয়া হচ্ছে এইখানটায়, মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এত জোরে হাওয়া হচ্ছে। ওই সোনা শুয়ে পড়ছে বারবার, ও শুধু বারবার শুয়ে পড়ছে, যে ওখানে ঘুমানোর স্কিম ওর এখানে। কিন্তু আমি তোকে ধরে আছি জাস্ট, আমার প্রচুর লক্ষ্য আছে ওর উপর। আপনারা হয়তো ভাববেন যে রন্দা মানে গাফলতি করছেন বা গায়লা করছেন, কিন্তু আমি সোনামাকে ধরে আছি কন্টিনিউ। আমার দিকে সরাই, আয় কোলে শো, আমার কোলে শো, এখানে আয়, এখানে আয়, এখানে আয়। তো আমাদের বাপ মেয়ের ভালোবাসা, বাপ বেটির ভালোবাসা হচ্ছে এটাই। আমরা মানে বেড়াতে গেলে কোথাও আমি আর সোনামা বেড়াতে যাই, এটাই আমাদের ভালোবাসা, তাই তো মা? বাহ, ওই দেখো একদম সমুদ্র, সরি সমুদ্রের নদী। হ্যাঁ, এই নদীটার ভিউটা অসাম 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 নদীর ভিউ, আর মানে দেখার মতো ভিউ। সোনামা খালি শুয়ে পড়ছে, আমাকে ধরে দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন এখন পুরো ফুল জোয়ার, জোয়ার আসবো মানে আসছে, আসবো আসবো না আসছে, জোয়ার আসছে এখন। হচ্ছে আজকে রাত্রে হচ্ছে আমাদের মৌসুমী আইল্যান্ডের এই শেষ ভিডিও, কালকে সকালে আমরা বাড়িতে ফিরবো। কি মা? কই তো? ও বাবা, সেই লেভেলের ভিউ এইখানটায়। চলো মা চলো দুজন। এ মা, জুতোটা পরবে না, জুতো পরবে না, একটু নাচো নাচো নাচো। কি একটা এ কই তো, ওই তো, এত জোরে হাওয়া হচ্ছে এখানে, মানে মানে মনকে শীতল করে দেওয়ার মতো, জাস্ট অসাম অসাম, মানে বলে বোঝাতে পারবো না। আপনারা না যে এই জায়গাটা না আসলে এই যে প্রাকৃতিক শান্তিটা উপভোগ করতে পারবেন না। আর আমি গ্যারান্টি দিচ্ছি, আপনার যে একবার আসবেন সে দ্বিতীয়বার জায়গাতে যেতে চাইবে না। এটা হচ্ছে আনন্দধারা রিসোর্ট। আনন্দধারা রিসোর্টটা পরিষেবা খুব ভালো, মোটামুটি ভালো বুঝলাম, ভালো, জাস্ট একটু ভালো বুঝলাম, বললাম ভালো। তো আমি কাউকে রিভিউ দিচ্ছি না বা কাউকে আমি প্রমোট করছি না, কাউকে আমি প্রমোট করছি না বা রিভিউ দিচ্ছি না, ভালো বুঝলাম ভালো বললাম, জাস্ট এটুকু। আনন্দধারা রিসোর্টটা ভালো। তারপর ওদিকে আপনার আছে ডলফিন, ডলফিনও ভালো মোটামুটি। এর আগেও ডলফিন আমরা গিয়েছিলাম। আমার আর সোনামার লাইফটা হচ্ছে এটাই, আমরা ঘোরাঘুরি করবো, ফুর্তি করবো, আনন্দ করবো, মানে লাইফটাকে এনজয় করবো আমি আর সোনামা। এটাই তো আমার সোনামার মধ্যে চলতেই থাকবে। হ্যাঁ বো, ওই তো ওই তো ওই তো ওই তো, এটা কি মা? হরিণ হরিণ হরিণ, হ্যাঁ হরিণ হরিণ। চলো মা চলো, জুতো নাও জুতো নাও। হ্যাঁ বাবু, ও বাবু, ওই দেখো ওইগুলো যে ট্রেন, ঠিক আছে, ওইখানে ট্রেনের ভাড়া অনেকটা কম এখানে, ওইগুলো ট্রেন। আর সোনামার মানে যা আনন্দ করছে এখানে, ও বাবু ও বাবু, বলে পাপা পাপা আই, ওই তো ও ওই তো। আচ্ছা অ্যাকচুয়াল বন্ধুরা, ও আচ্ছা আব্বু বলার একটাই কারণ, আমার বাবাকে আমি আব্বু বলে রাখি।
ও দেখে দেখে হাসছে। আমার বাবাকে আমি আব্বু বলে ডাকি, আমাকে বলে আব্বু আব্বু, মানে পাপা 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 বলো মা, বলো পাপা বলো। চলে আসো, নেমে আস। ও হচ্ছে খুব মানে দেখছে দোলনাগুলো চড়বো আজ সম্ভবত। ইয়ে চলো বাড়ি যাবো, আসো। ও বন্ধুরা হচ্ছে বাড়ি যাবে না, আয় বাড়ি যাবো, আয় আয়, চলো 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 বাড়ি যাবো, চলো। আয় দেখো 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 দেখো, বাড়ি যাবো, আয় চলো ঘরে ঘরে ঘরে। হায় হায়, ও ঘরে যাবে না তো। চল মা, চল চল ঘরে যাবো, চল চলো। হ্যাঁ ওই দে ওই দে ওই দে ওই দে। হ্যাঁ ইয়ে বাবা, তুই ঘরে যাবি না? এই তুই ঘরে যাবি না? চল চল, আসো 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 মা, আসো আসো, ঘরে যাবো, আসো ঘরে যাবো, আয়। এই বাড়িতে যাবো, চল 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 চল, আয় বাড়ি থেকে পুকুরতে মাছ ধরে খাবো, চলে চলে মা, চলে আয়, চলে আয়। তো ফাইনালি আমরা মৌসুনি আইল্যান্ড থেকে বাড়িতে যাচ্ছি। আমি আয় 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 আয়, কিন্তু মার বলে দিচ্ছি। হাট ব্যাং, আয়। বাড়ি যেতে চাইছে না, চল। ইয়েস মা বলে ইয়েস, হ্যাঁ সাকসেস, আমরা ঘুরতে এসছি। চলো। এই সিং সিং, ও বাবা, হ্যাঁ পাপা, এই মা বল পাপা, বলো বল। হ্যাঁ ওইটি পাউরুটি, হ্যাঁ ওই তো পাউরুটি, বল পাপা। এই পাপা বলতে বলছি, ও সরি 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 সরি, মা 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 বলে পাপা পাপা। তো আমি আর সোনামা দুদিন অনেক এনজয় করেছি, এখন দুজন বাড়ির দিকে রওনা। চলো চলো মা, চলো চলো।